কিস্তি কিস্তি কিস্তি, যারা কিস্তির গাড়ি খুঁজতেছেন, ব্যাংক ধরা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকে 2018 মডেল লুকজেল। আগে জানতে হবে লুকজেল হলে গাড়িটা কি অপশন থাকে, কি গ্রেড থাকে। এই গাড়িতে সিট পাওয়ার এবং মেসেজ সহকারে সম্পূর্ণ ফুল লোডেড এবং পুশ স্টার্ট গাড়ি। এই গাড়িটা নর্মাল কোনো গাড়ি না, এবং একজন ডাক্তার ব্যবহৃত গাড়ি। যারা ডাক্তারের গাড়ি চাচ্ছেন আবার কিস্তির গাড়িও চাচ্ছেন, তাদের জন্য আজকে সুখবর, ব্ল্যাক কালারের এই লুকজেলটা তাদের জন্য। এটা কিস্তি জানতে হলে ভিডিওটা স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা একটু দেখতে হবে। আর আমি পুরো ভিডিওটা দেখাবো এবং ভয়েসে বলবো, আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আর যে কোনো কিছু জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন, অবশ্যই শেয়ার বাটনটা টিপতে ভুল করবেন না। ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি আজকে দেখাবো গাড়ির ভিতরে পুরো অপশনগুলো আপনাকে আজকে দেখাবো। এই হলো আমাদের লুকজেল এবং এই গাড়িতে আপনি কি কি পাচ্ছেন। এই গাড়িতে আপনি যেমন পুশ স্টার্ট, হ্যাঁ, এবং ক্রুজ কন্ট্রোলার আছে গাড়িতে, এবং এই গাড়িতে কিছু ফিচারও আছে যেগুলো আপনি অন্য অন্য নর্মাল এক্সিও চাইতে এই গাড়িতে বেশি পাবেন। আর গাড়িটার কালার কিন্তু মেটালিক ব্ল্যাক। হ্যাঁ, যারা আপনারা সামনে থেকে যদি একটু খেয়াল করেন, এটা গাড়িটা কিন্তু মেটালিক কালার ব্ল্যাক এবং খুবই সুন্দর একটা গাড়ি। এবং ভিতরটা কিন্তু ব্ল্যাক সিট, একটা ভালো একটা সিট কভার লাগানো আছে এবং হ্যান্ড ড্রেসার কিন্তু আছে। হ্যাঁ, আর পিছন থেকে যদি আমি দেখি, গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম টোটালি গ্যারান্টি পাবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং এই বাম্পারগুলো যদি দেখেন আপনি, অন্য অন্য গাড়ির বাম্পার আর এটার বাম্পারটা কিন্তু দেখেন একটু স্পোর্টস ভার্সন টাইপের। ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানাবেন, কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন জানাবেন। আর নতুন নতুন কিস্তির গাড়ি, ব্যাংক লোনের গাড়ি পেতে হলে অবশ্যই আমাদের সাথে লাইক দিয়ে থাকবেন। যদি লাইক ফলো না দেন তাহলে তো পরবর্তী গাড়িটার ভিডিও আপনি পাচ্ছেন না। সুতরাং আমাদের প্রত্যেকটা ভিডিও দেখতে হলে আপনাকে অবশ্যই আগে লাইক শেয়ার দিয়ে সামনে থাকতে হবে, ঠিক আছে। আর আমি একটু ভিতরটা যদি দেখাবো, গাড়িটা এলপিজি করা আছে, গাড়িটা এলপিজি করা আছে। যারা মনে করেন যে তেলে চালাবে না, আপনার এলপিজি তো ইউজ করতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ আনটাচ কন্ডিশনের একটা গাড়ি। হ্যাঁ, এবং টায়ারগুলো যদি আমি দেখাই আপনাকে, দেখেন খুব ফ্রেশ টায়ার, নতুন নতুনের মতো। আর যারা গাড়িটা ইউজ করবেন তাদের আমি মনে করবো, তাদের বলবো যে আপনাদের টায়ারের কোনো ঝামেলা নেই এবং গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ির সামনে গ্লাসটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন গ্লাস হিটার এবং ডক্টরের গাড়ি, ডক্টর ব্যবহৃত গাড়ি। সামনের গ্লাসটা অরিজিনাল এবং পিছের গ্লাসটা কিন্তু অরিজিনাল। আমি আপনাদের দেখানোর জন্যই আসলে দেখাচ্ছি। আর যদি স্টিকারটাও দেখেন, স্টিকার প্লাস জাপানি স্টিকার দুইটাই কিন্তু এখানে দেওয়া আছে। তো ভিউয়ার, যারা গাড়িটা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যদি একটু ভাইজান একটু ব্যাকগ্রাউন্ড একটু টান দিবেন, আমি পিছনটা একটু দেখাই দিব আপনাদেরকে। গাড়িটা এলপিজি করা আছে। হ্যাঁ, একটু আমাদের সাথেই থাকবেন, লাইক শেয়ার দিয়ে, ঠিক আছে। সিএনজি, এটা এলপিজি করা আছে গাড়িটা।
CNG 7 লিটার
ও, এটা সিএনজি করা আছে। ও আচ্ছা, সরি আমি একটু ভুল বলছি, গাড়িটা সিএনজি করা আছে। আর একটু সামনে বনারটা একটু টান দিয়ে আমি বনারটা একটু দেখাবো।
SS
হ্যাঁ, একটু বনারটা খুলবেন। হ্যাঁ
এলিয়ন আছে ওই যে নিচে, এলিয়ন আছে, এলিয়ন
হ্যাঁ, যদি আমি সামনেরটা যদি আপনারা দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, এবং গাড়িটা কিন্তু আপনার স্টার্টে আছে, খুবই স্মুথলি স্টার্ট।
18 মডেলের প্রিমিয়াম আছে, ক্যাশ টাকা
এবং উপরটাও যদি দেখে আপনার জাপানি স্টিকারগুলো এখনো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
17
তো গাড়িটা ক্রয় করবেন, যারা ক্রয় করতে ইচ্ছুক সরাসরি আমাদের নাম্বারে কল দেবেন। আর আজকে এই বলেই ভিডিওটা শেষ করতেছি।
মাইলেজ
আর আমাদের ঠিকানা হলো নয়াপল্টন কাকরাইল। যারা গাড়ি দেখতে চান আর নয়াপল্টন কাকরাইলে আসবেন। আর আমাদের ডিটেলসটা জানি আমি বলে দিচ্ছি, আমাদের এই গাড়িটা মাসিক কিস্তি এবং যা যা জানতে চান আমাদের ফোন নাম্বারে ফোন করলে আমরা বলে দেবো, এই গাড়ির সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
17 মডেল 21-এর।
আর এই গাড়ির ডাউন পেমেন্ট পড়বে 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। এই গাড়ির ডাউন পেমেন্ট আসবে 15 লক্ষ টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। ধন্যবাদ।